টেলিফোন টেলিভিশনে হারাম জিনিস দেখলেন বা কোনো পত্রপত্রিকাতে হারাপ জিনিস নিষিদ্ধ জিনিস দেখলেন বর্ণনা সুন্দর্য দেখে আপনি হারাম স্বাদ নেয়ার চেষ্টা করলেন তাহলে আপনার রোজা অঙ্গহানি হলো রোজা প্রাণহানি হলো এই রোজা রোজা নয় এইজন্য এটাকে রমজান মাসে পরিহার করতে হবে অন্য সময় তো বটেই এবং সেই সাথে কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসেন আপনি শিখাই দিবেন ফাল ইয়াকুল ইন্নী সায়েম কেউ রোজা রাখা অবস্থায় ঝগড়া করতে আসে বলবেন ভাই আমি রোজাদার আমি তোমার ঝগড়ার জবাব দিতে পারব না তাহলে ঝগড়া পরিহার করার জন্য রমজান মাসে আমরা এক্সারসাইজ করব 14 নম্বর যে কোনো ভালো কাজ যে কোনো নেক আমল رمضان মাসে বেশি বেশি করবেন কেন কারণ رمضانের শুরুতে একজন ঘোষক বলে ইয়া বাগিয়াল খায়র আকবিল হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজের সওয়াব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালো বা কাজ করে নেকামল করে ইবাদত করে কোরআন তেলাওয়াত জিকির আজকার যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও ১৬ নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো অর্থাৎ নিজে ইফতার করার পাশাপাশি অন্য কোন রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ তাআলা ওই রোজাদার যে পরিমাণ সওয়াব পাবেন আপনাকেও সে পরিমাণ সওয়াব দিবেন ইনশাআল্লাহ ১৭ নম্বর আমল হলো বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করা রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ষোলো নম্বর বাদ গেছে মাসাল্লাহ এত মনোযোগ সহ কথা বলছে এবং নোট করছে দেখা যাচ্ছে তাহলে আমরা আবার পেছনে যাচ্ছি ইনশাল্লাহ পনেরো নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেক ফার করা বেশি বেশি কি করা ইস্তেক ফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াইল্লাহি ওয়াতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তাআলা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন ভাইরা আমার আমাদের পাপাচার কারণে জাহান্ন তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে এ লোককে জান্নাতি ঘোষণা করা হলো জান্নাত থেকে মুক্ত ঘোষণা করা হলো এই জন্য এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেক করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি নসিব করেন এটা হলো পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করাবেন তার রোজা সব তো সে পাবেই আপনি ইফতার করায় সমপরিমাণে সব লাভ করবেন ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য খেজুর পানি বিতরণ করতে পারেন তাহলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাবী মানুষ আছে তাদের বাসা আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার ইফতার করানোর সব পেতে পারেন শত নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তালা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাহ কোরআন হুদালিন রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এই জন্য এই মাসে বেশি বেশি কোরআন তালাব করতে হবে হবে নবী করিম সাল্লাহ সাল্লাম বেশি বেশি রমজান মাসে কোরআন তালাব করতেন আমাদের পূর্বশ্রী সালাবগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআন তালাবটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে করব। অর্থ সহকারে গুছিয়ে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাও করবে আপনি শুনবেন আমরা নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবিজ করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করলে আরেকজন শুনবে এটা হয় না রমজান মাস আসলে জিব্রিল ফেরেশতার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলাওয়াত করতেন শুনতেন আবার আমাদের নবীজি তেলাওয়াত করতেন জিব্রিল শুনতেন এটা সুন্নাত এই সুন্নকটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা একটা ভাষা বাড়িতে নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন উনিশ নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবীজি সাল্লি সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসতেন তার দানশীলতার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে তাহাজুদের নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহি খেতে এমনি উঠে অতএব এই টাইমে দোয়া কবুল হয় ২৪ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময় ভাইর আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এই জন্য বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা আগে আমার সাথে দুই হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি কোন চিকিৎসা এর আমি পাইনি শেষ পর্যন্ত আশা হত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় যেটা শুনলাম সে আলোচনাটা ছিল কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হল রাত শোনার পর ওই রাতে আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুদ করে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওইভাবে বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে সপদে সমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা তো আমি আগে শারীরিকভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগরাই করতেন আপনি হট মেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়া প্রভাব এত বেশি তাহার যুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহার সময় সারি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দু রাকাত চার রাকাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা কি হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন ভাইরা রমজান মাসে দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সারির সময়ের আমনটা আমরা দোয়া কর আমলটা করতে পারি তাহলে বিশ নম্বর আমল হলো নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য এটাকে রমজানের স্টেশন আমি আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তো দুই চার মিনিটের জন্য হলে দোয়া করবো একাকে নির্জন আল্লাহর কাছে কেবলা মুখী হয়ে এর দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইর আমার পাচ্ছন্দ নামাজের জন্য মহাজিন আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে অতএব সারি খেতে উঠলে বল নাতে সারি সময়তে দোয়া কর তো ইনশাআল্লাহ নম্বর আমল ওমরা করা যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন তারা রমজান ওমরা করবেন কারণ নবী গো ইনশাআল্লাহ রাসুল বলেছেন ওমরাতুন ফি রমাদান তা আদুর হজ্জা রমজানে কেউ ওমরা করলে একটা ভজের সব পায় সাথে হজের সব পাওয়া যায় রমজানে উমরা করলে আল্লাহ আমাদেরকে যখন দিবেন আমরা সেটা করবো ইনশাআল্লাহ ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ একসময় তাফিক অবশ্যই দিবেন পরিহার করা আলাদা নির্দেশ